কিছু কিছু সিনেমা শুধু সিনেমা হয় না, আমাদের কাছে স্মৃতি হয়ে থেকে যায়, ছোটোবেলার স্মৃতি, খুব ভালো একটা স্মৃতি। তো সেরকমই একটা স্মৃতি হচ্ছে দুই পৃথিবী। হ্যাঁ, দেবজিতের দুই পৃথিবী সিনেমাটা। এই সিনেমাটা আমাদের কাছে একটা ইমোশন, আমাদের ছোটোবেলা। 2010 সালে মুক্তি পেয়েছিল দুর্গাপূজার টাইমে, পুজোর টাইমে মুক্তি পেয়েছিল। তো আমার এখনও মনে আছে, বাঁকুড়ার চণ্ডীদাস হলে সিনেমাটা লেগেছিল। এখন তো বাঁকুড়ার সব হল বন্ধ হয়ে গেছে বাঁকুড়া শহরের মধ্যে। তো চণ্ডীদাস হলে সিনেমাটা লেগেছিল। বিজয়া দশমীর দিন সিনেমাটা দেখতে গেছিলাম 4-5 জন ভাই মিলে। খুব মস্তি, খুব মজা করেছিলাম। এবং এই সিনেমাটাই প্রথম সিনেমা যেটা আমি সিনেমা হলে দেখতে গেছি। তো বুঝতে পারছো কতটা স্মৃতি আমার মধ্যে রয়েছে এই সিনেমাটাকে নিয়ে। দুই পৃথিবী, দেবজিতের দুই পৃথিবী, তাদের প্রথমবার একসঙ্গে বড় পর্দায় দেখেছিলাম। তখন দেবের একচেটিয়া বাজার, জিতের একচেটিয়া বাজার, এবং এই দুজনকে একমাত্র নিয়ে আসতে পেরেছিল রাজ চক্রবর্তী। সত্যি তারিফ করতে হয় যে রাজ চক্রবর্তী এমন ডিরেক্টর যে দেবজিৎকে এখনও পর্যন্ত একটা সিনেমাতে নিয়ে আসতে পেরেছে। এত ডিরেক্টর এসছে গেছে, কেউ দেবজিৎকে একটা সিনেমায় এখনও পর্যন্ত আনতে পারেনি, কোনো প্রোডাকশন হাউস পারেনি। সেটা SVF পেরেছিল এবং রাজ চক্রবর্তী পেরেছিল। সত্যিই তারিফ করতে হয়। তো এই সিনেমাটাও একটা তামিল সিনেমার রিমেক ছিল আর কি, কিন্তু সিনেমাটা যেরকমভাবে এক্সিকিউট করেছিল রাজ চক্রবর্তী, সত্যিই তারিফ করতে হয়। তো এখানে যে গল্পটা আমরা দেখতে পেয়েছিলাম যে জিৎ কোয়েলকে খুঁজতে বেরিয়েছে বাইক নিয়ে, এবং তার সাথে রাস্তায় দেখা হচ্ছে দেবের ক্যারেক্টারটা, যে একজন চোর ছ্যাঁচড়া। তো তারপর এই দুজনে একটা বন্ডিং হচ্ছে, এবং এইখানে শেষের দিকে একটা লাস্ট একটা টুইস্টও রয়েছে, এবং সেখানে কি হচ্ছে সেটা তো আমরা জানি। এবং শেষের দিকে ওই যে দেব মারা যাচ্ছে, ওই পোর্শনের জিতের চিৎকার, ওই পোর্শনের ইমোশন, সব মিলিয়ে সিনেমাটা কিন্তু দুর্দান্ত সিনেমা ছিল। গানগুলা তো জাস্ট কিচ্ছু বলার নেই ভাই, চুমু গান প্রত্যেকটা গান। জিৎ গাঙ্গুলি যা মিউজিক দিয়েছিল দুর্দান্ত। দুই পৃথিবীর টাইটেল ট্র্যাকটা আজও যখন শুনি সেই স্মৃতিগুলো মনে পড়ে ভাই, সেই ছোটোবেলায় ফিরে যাই ওই গানটাতে। দুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, রানা মজুমদার এবং তিমির বিশ্বাস দুজন মিলে গেয়েছিল ভাই, ফাটিয়ে গিয়েছিল, কি গেয়েছিল ভাই। এবং জিৎ গাঙ্গুলির মিউজিক সত্যিই ভাই তারিফ করতে হয়। তখন জিৎ গাঙ্গুলি একচেটিয়া মার্কেট ফাটিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই সিনেমাটা সেই সময়কার ওই পুজোর সবচেয়ে হায়েস্ট গ্রসার সিনেমা ছিল। মানে দুই পৃথিবীর সামনে কোনো সিনেমা টিকতে পারেনি ভাই। এই দুজন সুপারস্টার একসঙ্গে এসছে, মানে আর থাকে কোনো সিনেমা? তো সিনেমাটা কিন্তু দারুণ রেকর্ড করেছিল। সিনেমাতে মুখ্য চরিত্রে দেব, জিৎ, বরখা, কোয়েল ছিল।
তো আজও ভাই সেই স্মৃতি মনে পড়ে। তো 15 বছর পূর্ণ হলো দুই পৃথিবীর, 15 বছর পেরিয়ে গেছে। তো ভাবলাম সেটা নিয়ে একটা ছোট্ট করে ভিডিও বানানো যাক। এবং দুই পৃথিবীর সাথে সাথে কিন্তু অটোগ্রাফও মুক্তি পেয়েছিল একই প্রোডাকশন হাউস, মানে SVF থেকে দুই পৃথিবী এসেছিল রাজ চক্রবর্তীর, এবং অটোগ্রাফ এসেছিল একই দিনে মুক্তি পেয়েছিল পুজোতে সৃজিত মুখার্জির, যেটা প্রসেনজিৎ চ্যাটার্জির একটা কামব্যাক সিনেমা ছিল, একটা দারুণ কামব্যাক সিনেমা ছিল। ওই সিনেমাটা কিন্তু বক্স অফিসে ব্লকবাস্টার হয়েছিল এবং প্রসেনজিৎ চ্যাটার্জির একটা সলিড কামব্যাক ছিল অটোগ্রাফ। তো সেই সিনেমাটারও কিন্তু 15 বছর কমপ্লিট হলো। তো মনে হলো যে একটা ভিডিও করা যাক। দেখো, এখনও পর্যন্ত অনেক জায়গায় লেখালেখি হয়, যখন দেবজিৎকে নিয়ে কথা হয় সেখানে কিন্তু লেখালেখি হয়। এবং মহেন্দ্র সোনি যে এই পোস্টটা করেছিল, এই যে পোস্টটা দেখতে পাচ্ছ, তো সেখানে অনেকজন কমেন্ট করেছে দেখলাম যে দুই পৃথিবী 2 কবে আসবে, আবার দেবজিৎকে নিয়ে সিনেমা কবে হবে। তো এটা কিন্তু মানুষের মধ্যে একটা ক্ষোভ রয়ে গেছে, একটা মানে অপেক্ষা রয়ে গেছে যে আবার দেবজিৎকে আমরা কবে দেখতে পাবো। সেই তো লাস্ট টাইম দেখেছিলাম 2010 সালে দুই পৃথিবী সিনেমাতে, তারপর তো আর দেখতে পাইনি, আর কেউ এক সিনেমাতে তাদের আনতে পারেনি। অনেকবার অনেক খবর উঠে এসেছে, কিন্তু কেউ আলটিমেটলি সেটা ফুলফিল করতে পারেনি, বড় পর্দায় এই দুজন সুপারস্টারকে আর নিয়ে আসতে পারেনি। তো সেই অপেক্ষাটা কিন্তু মানুষদের রয়ে গেছে সত্যি বলতে। এবং এটা কোথাও গিয়ে আমারও তো অপেক্ষা যে আবার কবে সেই দেবজিৎকে দেখতে পাবো বড় পর্দায় অ্যাকশন করছে। তো এই অপেক্ষা জানি না কবে অবসান হবে, কবে আবার দুজনকে একসঙ্গে দেখতে পাবো। তো এটাই হয়তো ফার্স্ট এবং লাস্ট সিনেমা ছিল এই দুজন সুপারস্টারের। রাজ চক্রবর্তী পেরেছিল একমাত্র, তারপর জানি না আর কোনো ডিরেক্টর পারবে কি না, নাকি আবার রাজ চক্রবর্তী হয়তো এই স্টেপটা নেবে কোনো দিন, দেখা যাক, এই অপেক্ষায় রইলাম। তো এই সিনেমা কিছু কিছু রেকর্ড করেছিল সেই সময় 2010 সালে যখন সিনেমাটা মুক্তি পেয়েছিল, তো সেটা নিয়েই বলছি আমি। তো বক্স অফিস ফ্রিক বলে একটা ফেসবুকে পেজ রয়েছে, যারা এই লিস্টটা বানিয়েছে যে দুই পৃথিবী সিনেমার 15 বছর পূর্ণ হলো। সিনেমাটার বাজেট ছিল 3.5 কোটি টাকা। দুই পৃথিবী সিনেমার বাজেট ছিল 3.5 কোটি টাকা। সিনেমাটা ওপেনিং নিয়েছিল 86 লক্ষ টাকা তখনকার টাইমে, মানে বুঝতে পারছো 2010 সালে। এবং সিনেমাটার টোটাল নেট কালেকশন ছিল 26 কোটি 50 লক্ষ টাকা। হ্যাঁ, 26 কোটি 50 লক্ষ টাকা টোটাল নেট কালেকশন ছিল দুই পৃথিবী সিনেমার। এবং সিনেমাটা কিন্তু ব্লকবাস্টার ট্যাগ পেয়েছিল। তো কিছু কিছু পয়েন্ট করেছে সেটা বলছি তোমাদের। ফার্স্ট যে পয়েন্ট সেটা হচ্ছে প্রথম এবং শেষবারের মতো বাংলার দুই বিগেস্ট সুপারস্টারকে একসাথে ফিল্মে দেখেছিলাম। সত্যি তাই, মানে প্রথম এবং শেষবারে বলা যায় দেবজিৎকে আর এই সিনেমাটার পর থেকে আমরা কোনো সিনেমাতে কিন্তু দেখতে পাইনি একসঙ্গে বড় পর্দায়।
সেকেন্ড পয়েন্ট হচ্ছে বাংলার all time record opening, record weekend, record first week ছিল কিন্তু এই সিনেমাটার। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দেবের দ্বিতীয় এবং জিতের প্রথম 80 লক্ষ গ্রোস ওপেনিং, দুই বাংলার বিগেস্ট ওপেনিং তোলা ফিল্ম ছিল duiprithibi। 4 নম্বর হচ্ছে 2010 সালের হায়েস্ট গ্রসিং বাংলা ফিল্ম duiprithibi। 5 নম্বর হচ্ছে এটি আল্লারি নরেশ এবং সর্বানন্দ অভিনীত তেলেগু ছবি গামিয়ামের রিমেক। এই বলছিলাম যে একটা তামিল সিনেমার রিমেক, তো গামিয়ামের রিমেক ছিল এই সিনেমাটা। আর একটা পয়েন্ট হচ্ছে সেই সময় টালিগঞ্জের সব থেকে ব্যয়বহুল ছবি, মানে বাজেটটা 3.5 কোটি টাকা ছিল তখনকার টাইমে 2010 সালে বাংলা সিনেমার ক্ষেত্রে অনেকটাই বেশি। তো জিৎ এবং দেবের উভয়ের তৃতীয় 5 কোটি নেট, এটি এই সময় টালিগঞ্জের তৃতীয় হায়েস্ট গ্রসিং ফিল্ম ছিল। আর একটা পয়েন্ট হচ্ছে সিনেমাটি কলকাতায় 2 মাস চললেও তার বাইরে গোল্ডেন জুবলি পার করেছিল। মানে কলকাতার মার্কেটে সিনেমাটা ঠিকঠাক চললেও বাইরে কিন্তু মানে মফস্বল বা গ্রাম্য এলাকাতে কিন্তু সিনেমাটা দারুণ চলেছিল, সত্যি দারুণ চলেছিল, মানে মারাত্মক ঝড় তুলেছিল। তো এই ছিল কিছু duiprithibi সিনেমার রেকর্ড, duiprithibi সিনেমার স্মৃতি বলা যায়। তো জানি না আর কোনোদিন দেবজিৎকে আমরা বড় পর্দায় একসঙ্গে দেখতে পাবো কিনা, তবে এটা আমাদের অনেক দিনের অপেক্ষা, অনেক বছরের অপেক্ষা। দেখা যাক আবার কোনো ডিরেক্টর, কোনো প্রোডাকশন হাউস তাদেরকে একসঙ্গে বড় পর্দায় আনতে পারে কিনা, সেটার অপেক্ষায় থাকলাম। তো duiprithibi সিনেমাটা 15 বছর কমপ্লিট করলো, খুব ভালো সিনেমা ছিল, খুব ভালো স্মৃতি ছিল আমাদের। তো তোমাদের এই বিষয় নিয়ে, duiprithibi নিয়ে কী মতামত, তোমাদের কোনো স্মৃতি থেকে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও, ভালো লাগবে পড়তে, ভালো লাগবে শুনতে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে। চ্যানেলটায় নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে যাও বস। টাটা।